আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার দেশের দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী বৃষ্টিপাত, হতে পারে ভয়াবহ বন্যা পরিস্থিতি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ একুশে আগস্ট বৃহস্পতিবার এবং আগামীকাল বাইশে আগস্ট শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে ভ্যাবসা গরম এবং মেঘ বৃষ্টি এবং কোন কোন জেলাগুলোতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে একুশে আগস্ট বৃহস্পতিবার সকালের দিকে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সকালের দিকে। এছাড়া খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত থাকতে পারে। বঙ্গোপসাগর বেশ উত্তালও থাকতে পারে, তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানের সতর্ক সংকেত অব্যাহত রাখতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে এই সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, পাথরঘাটা, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, ভোলা, তারপর বরিশাল, কাউখালী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, নড়াইল, মুকসুদপুর, গোপীনাথপুর, মাদারীপুর, শিবচর, চাঁদপুর, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, নোয়াখালী এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে সকালের দিকে মূলত ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে স্থান ভেদে কিছু কিছু স্থানে। তবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলোতে। তবে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এইসব জেলার আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সকালের দিকে। তারপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে খুলনা বিভাগের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে, শ্যামনগর, বাগেরহাট, তারপর রয়েছে মংলা, তারপর হচ্ছে বরিশাল বিভাগের মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। তবে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। তারপর না বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দুপুর দুইটা থেকে বিকেল তিনটার দিকে দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যশোর, শৈলকুপা, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ এসব জেলা কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দুপুর দুইটার দিকে। আর এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর, তারপর রয়েছে সিলেট, তারপর রয়েছে মৌলভীবাজার, জৈন্তাপুর, কানাইঘাট এইসব জেলা কোথাও কোথাও দুপুর দুইটা থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপরে আমরা রাত আটটার দিকে চলে আসলাম। রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে উত্তর অঞ্চল অর্থাৎ দেশের উত্তর অঞ্চলে রংপুর, তারপর হচ্ছে দিনাজপুর, গাইবান্ধা, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, তারপর হচ্ছে নাগরপুর, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। এই সময় খুলনা, বরিশাল বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে রাত আটটা থেকে রাত দশটার মধ্যে। তারপর রাত এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে রাত বারোটা থেকে বাইশে আগস্ট শুক্রবার সকালের মধ্যে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে নিচু এলাকাগুলোতে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর রয়েছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলাগুলোতে টানা ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ একুশে আগস্ট রাত বারোটা থেকে বাইশে আগস্ট রাত বারোটার মধ্যে দেখা যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এরপর আমরা বাইশে আগস্ট শুক্রবার দেখা যাচ্ছে টানা ভারী বৃষ্টিপাতের কবলে থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা। তবে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা বিকেল চারটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের প্রত্যেক জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেক্ষেত্রে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লাগাতার অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তারপর রাত নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করতে চলেছে। সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু তেইশ তারিখ থেকে সকাল থেকে কিন্তু দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়া হওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তেইশে আগস্ট শনিবার আজ দিনভর। এরপর আমরা চব্বিশে আগস্ট চলে আসার পর দেখতে পাচ্ছি সেম পরিস্থিতি কিন্তু চলমান রয়েছে। তারপর পঁচিশ তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি যে সেম পরিস্থিতি রয়েছে। তারপর ছাব্বিশ তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে পারে। আর যে লঘুচাপটি তৈরি হয়েছিল সেই লঘুচাপটি কিন্তু ভারতের দিল্লি বা এদিকে চলে যাচ্ছে, অর্থাৎ এদিকে চলে যাবে। আর এর ফলে দেখা যাচ্ছে আগামী আঠাইশে তারিখের পর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি ভালো হতে পারে। একই সঙ্গে দেশ জুড়ে চলমান বৃষ্টিপাত অনেকটাই কমে আসতে পারে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের খবর। তো আগামী দিনগুলোতে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে সেই বৃষ্টিপাত দেখিয়ে আজকের মধ্যে খবরটি শেষ করতে চাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী পাঁচ দিনে মূলত খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগের হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবকটি জেলাতে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। আর এদিকে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, তারপর রয়েছে ভারতের আসাম, মেঘালয়, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব জেলাগুলোতে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে ফাটাফাটি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এক্ষেত্রে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে পটুয়াখালী, আর মংলা, বাগেরহাট, সন্দ্বীপ, হাতিয়া, ভারতের পশ্চিমবঙ্গের আশ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এইসব জেলাগুলোতে প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।